শাহবাগের ইনকিলাব চত্বরে এই যে হাদির যে বিষয়টা নিয়ে মানুষ প্রতিবাদ করতেছে, এখানে একটা নিউজ আমি গতকালকে দেখলাম যে সেটা হচ্ছে যে এইভাবে আমরা মাসের পর মাস আমরা এখানে অপেক্ষা করুম এইভাবে। এখন ওইখানে বসে বসে যদি আমরা মাথা ফাটাইও ফেলি, কোনো লাভ হইতো নয়। আর আমরা কিলে বিচার চামু? বিচারটা চামু কিলে? আমরা তো দেশের নাগরিক, বিচার পাওয়ার অধিকার তো আঙ্গো আছে, আমরা তো বিচার পাইতে পারি। এই অধিকার থাকা সত্ত্বেও আমরা বিচার চাইতেছি, বিচারের জন্য আবেদন করতেছি, বিচারের জন্য অনুরোধ করতেছি। কেন? আমরা একজন গরিব, একজন ধনী, সবার কিন্তু বাংলাদেশে সমান অধিকার, কারণ সবাই কিন্তু বাংলাদেশের নাগরিক। এই যে দেখেন, আজকে জিয়াউর রহমান সাহেবের যে আইডি কার্ডটা, সেটা কিন্তু একদিনে হয়ে যাচ্ছে। বিষয়টা দেখেন, সেটা একদিনে হয়ে যাচ্ছে। এখন ঠিক এইভাবে এই সার্ভিসগুলা সাধারণ মানুষরা কেন পাবে না? সাধারণ মানুষরা কেন এই সার্ভিসটা পাইতেছে না? এই সেবাটা কেন সাধারণ মানুষরা পাইতেছে না? সাধারণ মানুষ কি দেশের নাগরিক না? সাধারণ মানুষের বেলায় কেন আজকে এখান থেকে ওইখানে যেতে হচ্ছে, ওইখান থেকে ওইখানে যেতে হচ্ছে, এরে 10 টাকা দিতে হইতেছে, এরে 500 টাকা দিতে হইতেছে, এরে 1000 টাকা দিতে হইতেছে। এরপরে এতটা হয়রানি সাধারণ পাবলিক কেন হইতেছে? সাধারণ মানুষরা কি দেশের নাগরিক না? এটা হচ্ছে যে এই যে দুর্নীতি, বাংলাদেশের দুর্নীতি আসলে বলে কারে? দেখেন, একটা ছোট বাচ্চা, সেই বাচ্চাটার জন্ম নিবন্ধন করতে গিয়ে আমাদেরকে ঘুষ দিতে হচ্ছে, সেই বাচ্চাটার জন্ম নিবন্ধন করতে গিয়ে আমাদেরকে অবহেলিত হতে হচ্ছে। আমরা বোর্ড অফিসে যাই, আমাদেরকে কি করতে হয়? আমরা ওইখানে যাওয়ার পরে ওইখানে দাঁড়ায় থাকতে হয়। মানে ওইখানে মনে হয় কি হেরা অফিসার আর আমরা তাদের কাছে ভিক্ষা চাইতে গেছি। মানে এমন এক অবস্থা। আপনার বিভিন্ন রকমের আপনার বোর্ড অফিসগুলোতে যাইলে দেখবেন, আপনি যখন একটা সরকারি কাজে যাইবেন, আপনার একটা নিবন্ধন কার্ড হারাই গেছে বা একটা নিবন্ধন কার্ড করবেন বা একটা মনে করেন আইডি কার্ডের জন্য আবেদন করবেন, মানে তখন দেয়া যাবে কি আপনার মতো অসহায় বাংলাদেশে আর একটাও নাই, আপনার মতো অসহায় বাংলাদেশে আর একটাও নাই। মানে আপনি যাইবেন, অসহায়ের মতো আপনি খাই থাকতে হবে ঘন্টার পর ঘন্টা, আপনার একটা চেয়ারও দিত নয়, আপনি অসহায়ের মতো খাই থাকতে হবে। এরপরে তাদেরকে কত মানে আকুতি মিনতি তাদের কাছে করতে হইব, যে রিকোয়েস্ট করতে হইব তাদেরকে যে ভাই আমার আইডি কার্ডটা হারাই গেছে, এটা আনি দেন। এরপরে আপনারা আজকে হইতো নয়, আজকে সময় শেষ, কালকে আসিয়েন, কালকে যাইবেন, আবার সিরিয়াল, এরপরে কালকে হইতো নয়, পরশু দিন যাইবেন। এইভাবেই আপনারা 2-3 মাস পর্যন্ত তাদের পিছনে পিছনে দৌড়াইতে হইব। কিল্লাই? আমরা কি বাংলাদেশের কি নাগরিক নয়?
আমরা বাংলাদেশের নাগরিক নই? আমাদেরকে এতটা হয়রানি কেন হতে হয়? মনে হয় যে আমরা তাদের কাছে ভিক্ষা চাইতেছি, মানে এমন আচার আচরণ তারা করে। আমরা বিচার চাইতেছি, আমরা তাদের কাছে মানে মনে হয় যে আমরা ভিক্ষা চাইতেছি। এটা কেমন নিয়ম, এটা কেমন? এরপরে তো টাকা আপনার এর কাছে দিবেন, ওর কাছে দিতে হবে, এরে 10 টাকা, 500 টাকা দেন, এরে 1000 টাকা দেন। এরপরে সচিবের যে আচার আচরণ, সচিবের যে ভাব, মনে হয় যে এতে প্রধানমন্ত্রী, এতে আপনার টাইম দিত না, সিরিয়ালে খাই থাকেন, হেতার টাইম মতো হেতে করবো, 1টা বাজি যাবে, 1টা বাজলে মাত্র আর 1 সেকেন্ডও হেতে অপেক্ষা করতো না, হেতে চলে যাবো খাইবার লাই, এরপরে খাই আইবো, আবার রেস্ট লইব কতক্ষণ। আর এখান দিয়ে আপনার সাধারণ পাবলিকরা, গ্রামের মানুষরা হেতার অপেক্ষায় আপনার সিরিয়াল ধরে খায় থাকে। এরপরে হেতার কত গালিগালাজ, কত আচার আচরণ খারাপ, এটা শুধু আমাদের এই যে রামপুরে না, এটা সব জায়গায় এগুলো হইতেছে। আগে এগুলোরে আগে ঠিক করতে হইব, মানুষের যে ন্যায্য অধিকারটা এটা দিতে হইব। আমরা ওই একটা কিছু হইলে আমরা এর কাছে যাইতেছি, এর কাছে যাইতেছি, চেয়ারম্যানের কাছে যাইতেছি, মেম্বারের কাছে যাইতেছি, এত দৌড়াদৌড়ির কাম কি? আমরা কি দেশের নাগরিক নয়? আমরা কি আমাদের সুবিধাটা কি আমরা পাইতে পারি না?